আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আমরা আজকে দেখে নেব নতুন ভার্সনে অর্থাৎ twenty two point six version open এবং ডেলি ট্র্যাকিং করতে গিয়ে কি কি সমস্যা হচ্ছে এবং ফটো ক্যাপচার করতে গেলে কি সমস্যা হচ্ছে। তো আমরা মূলত এই ভিডিওতে শুধুমাত্র সমস্যার কথাগুলোই দেখব এবং অনেক দিদিরাই যে সমস্যার কথাগুলো বলেছেন সেই সমস্যার সমাধানের কথাও কিন্তু এই ভিডিওতে বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখছেন যে পোষণ ট্র্যাকার অ্যাপ যখনই আপনারা খুলবেন তখন কিন্তু এই রকম একটা অপশান আপনাদের চলে আসছে, ওপেন এবং ক্লোজ। তো এই রকম অপশান কিন্তু আগেও ছিল, অনেক দিদিদের এই রকম অপশানে আসছে। আবার অনেকে দেখবেন এখানে ডিস্টেন্স কত দূর থেকে আপনারা সেন্টার ওপেন করছেন সেই বিষয়টাও কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন ওপেন করার সময় অনেক দিদিদের এই যে লোকেশন অর্থাৎ কত কিলোমিটারের মধ্যে আপনি আছেন বা কত দূরে থেকে সেন্টার ওপেন করছেন সেই বিষয়টাও কিন্তু অনেক দিদির আসছে। তো এই অপশান আসার একটা কারণ আছে, আপনাদেরকে আমি ভিডিওতে বলে দিচ্ছি। এই রকম অপশান যাদের আসবে, এই যে টিক বক্স আছে সেখানে ক্লিক করবেন, এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। অর্থাৎ যেসব দিদিদের এই রকম অপশান আসছে তারা কিন্তু এই যে ড্রপ ডাউন বক্স আছে সেই সেই বক্সের অপশান আপনাদেরকে অবশ্যই সিলেক্ট করতে হবে, নইলে কিন্তু এই যে ওপেন অপশানে কিন্তু আপনারা ক্লিক করতে পারবেন না। তো চলুন আমরা দেখে নেব যে এই ড্রপ ডাউন বক্সে কি কি অপশান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ড্রপ ডাউন বক্সে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। আপনারা যদি দেখেন এইরকম অপশান আপনাদের চলে আসছে এবং সেন্টারে রয়েছেন এবং তারপরেও আপনাদের যদি অনেক এখানে কিলোমিটার যদি অনেক দূরে দেখায় এবং কি কারণে আপনি এত দূর থেকে সেন্টার ওপেন করতে চাইছেন সেটাও কিন্তু আপনাকে এখানে মেনশন করতে হবে। তো এখানে যে অপশানগুলো রয়েছে সবগুলোই কিন্তু আপনাদের কাজের মধ্যেই পড়ছে। প্রথম যে অপশানটা রয়েছে, আপনি যদি ছুটিতে থাকেন তাহলে অবশ্যই প্রথম অপশানটা আপনি ক্লিক করবেন। ধরুন আপনি ছুটি নিয়েছেন সেন্টার বা কোথাও ডাক্তার দেখাতে গিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার যে ফোনের সঙ্গে সেন্টারের লোকেশন সেটা কিভাবে ট্র্যাক করছে সেটাও আপনাদেরকে বলে দেবো। আপনাদের এখানে দেখুন অফিসিয়ালি ডিউটিতে যদি থাকেন, কোনো রকমের ট্রেনিং করছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই অপশানটা চুজ করতে পারেন। এবং এই যে তৃতীয় নম্বরের অপশান অ্যাডিশনাল চার্জের, অর্থাৎ অনেক দিদিদের কিন্তু ডবল সেন্টার থাকে, একটা মেন সেন্টার এবং একটা অ্যাডিশনাল চার্জের, সেই ক্ষেত্রে তারা কিন্তু তিন নম্বর অপশানটি সিলেক্ট করে নেবে। এবং চার নম্বরের যে অপশানটি রয়েছে এই অপশানটি হচ্ছে আপনাদের যদি নেটওয়ার্ক কোনো ভাবে যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে আপনারা চার নম্বর অপশানটি সিলেক্ট করে নেবেন, নিয়ে সাবমিট করে ওপেন করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেরকম কোনো অপশান কিন্তু নেই সিলেক্টের। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ওপেন অপশান রয়েছে, সেই ওপেন আমি ক্লিক করলাম, এটা কিন্তু আগের মতোই রয়েছে। এখানে ওপেনে ক্লিক করার পরে আমি ওকে করে দিলাম। ওকে করার পরে আরেকটি কাজ আপনাদেরকে করতে হবে, প্রত্যেক ওয়ার্কার দিদিরাই কিন্তু সেন্টারে গিয়ে আপনারা আপনাদের যে লোকেশন আছে সেটাকে অন রেখে মোর অপশানে যাবেন। মোর অপশানে গিয়ে আপনাদের নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসেই আপডেট এডাব্লুসি লোকেশন এই যে অপশানটা রয়েছে এই অপশানে আসবেন। এসেই আপনাদেরকে যেটা করতে হবে, এই যে আপডেট লেখা আছে সেই আপডেটটা কিন্তু অবশ্যই আপনারা সেন্টারে দাঁড়িয়ে করবেন, কারণ এখানে যখন আপনারা এডাব্লুসি লোকেশন অন করবেন এবং আপডেট করে নেবেন, সেন্টারে কিন্তু আপনাদের ল্যাটিচিউড লংগিটিউডের একটা ব্যাপার রয়েছে, সেটা কিন্তু কানেক্ট হবে। তারপরেই কিন্তু আপনাদের তাহলে সেন্টার যখন আপনারা সেন্টার থেকে ওপেন করবেন তখন কিন্তু ওই দূরত্বটা কিন্তু দেখাবে না, কারণ অনেক দিদিদের এই লোকেশন আপডেট না থাকার ফলে তারা সেন্টার থেকে যখনই ওপেন করছে তাদের কিন্তু এই যে সেন্টারের তখন কিলোমিটার আপনি কত দূরে আছেন সেটা কিন্তু শো করছে। অর্থাৎ আপনাদের এই লোকেশন অবশ্যই আপডেট করতে হবে, তবেই কিন্তু আপনাদের দেখবেন যে আপনারা কত দূরে আছেন সেটা কিন্তু দেখাবে না এবং আপনারা সেন্টারের মধ্যেই রয়েছেন সেটা কিন্তু শো করবে। মোর অপশেনে গিয়ে এডাব্লুসি লোকেশন আপনারা অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্রুপ ফটো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গ্রুপ ফটোই দিতে হবে, আপনারা জানেন। এখানে গ্রুপ ফটো যখনই আপনারা ক্লিক করছেন, এখানে দেখুন কিভাবে ফটো তুলবেন। অনেক ওয়ার্কার দিদিরা ফটোগুলো তুলছেন এমনভাবে যে তাদের ফেস কাউন্টিং কিন্তু পোষণ অ্যাপে করতে পারছে না, কারণ আপনারা জানেন এখানে আপনারা যে ফটো অর্থাৎ বাচ্চাদের গ্রুপ ফটো আপনারা সাবমিট করবেন তাদের প্রত্যেকের ফেস কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপ অটোমেটিক কিন্তু কাউন্ট করে নেবে। অর্থাৎ এই যে ফেসগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, এইভাবেই আপনাদেরকে ফটো তুলতে হবে। অনেক ওয়ার্কার দিদিরা কি করছে, এখানে দেখুন একটা দিদি ফটো পাঠিয়েছে, এই যে ফেস কাউন্ট, এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু photo submit করলে হবে না, প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু লাইন করে দাঁড়াতে হবে বা বসাতে হবে, বসিয়ে কিন্তু ফটো তুলতে হবে। কারণ এই অ্যাপে এদের যে হেড আছে অর্থাৎ মাথাগুলো কাউন্ট হবে এবং ফেস কাউন্টিং হবে, তারপরেই কিন্তু কতজন বাচ্চা রয়েছে সেটা কিন্তু অটোমেটিক সংখ্যা শো করবে। দেখুন আর একটা ফটো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো, ক্যামেরা খারাপ হওয়ার কারণে এইভাবে ফটো তুললে পোষণ ট্র্যাকার অ্যাপস কিন্তু কোনোভাবেই এই যে বাচ্চাদের ফেস সেটা কিন্তু কাউন্ট করতে পারবে না, অর্থাৎ এইভাবে কিন্তু ফটো তুলবেন না। আপনারা দেখলেন যে ফটো তোলার আগে কিন্তু কিভাবে ফটো তুলতে হবে সেই বাচ্চাদের ফটো দিয়ে কিন্তু আপনাদেরকে বোঝানো হয়েছে। তো আপনারা অবশ্যই ওইভাবে ফটো তোলার চেষ্টা করবেন এবং তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। ফটো তোলার পরে এখানে দেখতে পাচ্ছেন হেড কাউন্ট প্রসেসিং, অর্থাৎ এই যে ফটো সাবমিট করা আছে সেই ফটো আপনাদের বাচ্চাদের এই যে হেড কাউন্ট হচ্ছে বা প্রসেসিং, অর্থাৎ পোষণ ট্র্যাকার অ্যাপ কিন্তু নিজে থেকেই ওই বাচ্চাদের হেড কাউন্ট করবে, কতজন আছে সেটা কিন্তু পোষণ ট্র্যাকার ঠিক করে নেবে। নেওয়ার পরে কিন্তু এখানে সংখ্যা শো করবে, অর্থাৎ আপনাদেরকে কোনো কিছুই বলতে হবে না যে কতজন বাচ্চা রয়েছে, সেটা কিন্তু পোষণ ট্র্যাকার ঠিক করে নেবে। ওই জন্যই বলছি আপনারা কিন্তু যখনই ফটো তুলবেন বাচ্চাদের মুখগুলো যেন খুব সুন্দরভাবে বোঝা যায় এবং এমনভাবে তাদের বসাবেন বা লাইন আপ করাবেন তাদের যেন প্রত্যেকের মাথা যেন সুন্দরভাবে দেখা যায় বা যে সামনে রয়েছে তার পিছনে যে রয়েছে তাকে দেখা যাচ্ছে না, সেইভাবে কিন্তু আপনারা দাঁড় করাবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন যে পোষণ ট্র্যাকার অ্যাপসে কি ফটো তুলতে হবে সেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বলা রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন যে সেন্টার আমি ওপেন করেছি, এই যে হেড কাউন্ট সেখানে নয় লেখা রয়েছে। অনেক দিদিদের এখানে কিন্তু নয়ের জায়গায় প্রসেসিং লেখা রয়েছে। অর্থাৎ যেসব দিদিরা ফটো ক্যাপচার করছেন অথচ ফটো ক্যাপচার কিন্তু ভালোভাবে করছেন না বা বাচ্চাদের যে হেড কাউন্ট আছে সেটা কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপ করতে পারছে না, কারণ আপনারা ফটো ভালোভাবে তুলছেন না। যেভাবে ফটো তুলতে হবে আপনারা সেখানে দেখতেই পাচ্ছিলেন যে কিভাবে ফটো তুলতে হবে, পোষণ ট্র্যাকার অ্যাপস কিন্তু আগেই ইনস্ট্রাকশন দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নজনের হেড কিন্তু এই সেন্টারের দিদির যে প্রি স্কুলের বাচ্চা রয়েছে তাদের কিন্তু এই হেড কাউন্ট কিন্তু পোষণ অ্যাপ করতে পেরেছে। এবং আমরা দেখে নেব কিভাবে ফটো তুলেছেন, সেই ফটো কিন্তু এখানে ক্যাপচার্ড হয়েছে। অর্থাৎ পোষণ পোর্টালে এই যে সেন্টার রয়েছে তার কিন্তু ফটো ক্যাপচার আজকের যে আঠেরো তারিখ সেটা কিন্তু ক্যাপচার দেখাবে। যেসব দিদিদের দেখবেন এখানে হেড কাউন্ট হচ্ছে না তাদের কিন্তু ফটোটাও কিন্তু কাউন্ট হবে না। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফটোগুলো তুলেছে এবং প্রত্যেকটা বাচ্চারই কিন্তু হেড কাউন্ট হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু অটোমেটিক নয় লেখা চলে এসেছে। এই সংখ্যা কিন্তু আপনারা কোনোভাবেই নিজে থেকে দিতে পারবেন না, এটা কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপস ঠিক করে দেবে কতগুলো বাচ্চা রয়েছে। যতগুলো বাচ্চার পোষণ ট্র্যাকার অ্যাপ হেড কাউন্ট করতে পারবে ততগুলোই সংখ্যা কিন্তু এখানে শো করবে।
কারণ এই যে প্রসেসিং লেখা এখানে থাকছে সেটা নিয়ে অনেক দিদিরাই বলছেন যে এই প্রসেসিং লেখাটা রয়েছে। অর্থাৎ আপনারা যখনই ফটো তুলবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে ফটো তুলবেন। যেসব দিদিরা দেখলেন আমি আগে দেখালাম যে কিভাবে ফটো তুলছেন, সেইভাবে ফটো তুললে কিন্তু কোনোভাবেই এই কাউন্টিংয়ের সংখ্যা আপনারা দেখতে পাবেন না, আপনাদের কিন্তু এখানে প্রসেসিং কথাটাই লেখা থাকবে। তো ফটো তোলার সময় অবশ্যই আপনারা এই যে আপনাদেরকে নিয়মাবলী বলে দেওয়া হয়েছে সেগুলো ফলো রাখুন।
আরেকটি সমস্যা আপনাদের হচ্ছে, অনেক দিদিরাই বলছেন যে পোষণ ট্র্যাকার অ্যাপে কিন্তু ফটো তুলতে পারছেন না। তো যাদের লোকেশন এবং ক্যামেরা যাদের পারমিশন করা নেই তাদের কিন্তু অবশ্যই পারমিশন অ্যালাউ করতে হবে। এই যে পোষণ ট্র্যাকার অ্যাপ দেখতে পাচ্ছেন, এটাকে এক আঙুলে আপনারা চাপ দিয়ে ধরবেন। ধরার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো। অনেকের অ্যাপ ইনফো না লেখা থাকলেও এই যে সিম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন গোলের মধ্যে একটা দাগ রয়েছে, এই সিম্বলটা কিন্তু অনেকের থাকছে। তো এখানে ক্লিক করব, করার দেখুন পারমিশন বলে যে অপশনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই যে পারমিশন, সেই পারমিশনে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে অ্যালাউ অপশনটি রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন নো পারমিশনস অ্যালাউড, অর্থাৎ কোনো অপশনকে কিন্তু এখানে অ্যালাউ করা নেই। এবং যেখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে camera, location, microphone, notification, photos and videos, এই অপশনগুলো কিন্তু সব not allow করা আছে। তো আমরা কি করব, এই যে ক্যামেরা রয়েছে লেখা, সেখানে আমরা টাচ করব। করার পরে যে প্রথম অপশন আছে allow only while using the app, সেই অপশানে আমরা ক্লিক করে দেবো এবং এখান থেকে ব্যাক করব। এইভাবেই কিন্তু লোকেশনটাও কিন্তু আবারও ফার্স্ট অপশানটা চুজ করে নেব, allow only while using the app অপশানে ক্লিক করব। করার পরে আমরা আবারও বেরিয়ে আসব। এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশেন কিন্তু অ্যালাউ হয়ে গেল, ক্যামেরা এবং লোকেশন। অর্থাৎ এই দুটো অপশেন আপনাদের যদি অ্যালাউ না করা থাকে তাহলে ফটো ক্যাপচার করতে গিয়ে অনেক সমস্যা হবে এবং তাহলে আপনাদেরকে তার আগে আপনাদেরকে এই যে পোষণের যে ক্যামেরা এবং যে লোকেশন আছে সেটাকে কিন্তু অ্যালাউ করতে হবে। তার আগে বলি আরেকটি সমস্যা যেটা হচ্ছে আপনাদের VHSND এই ভার্সন আসার আগে যারা সম্পূর্ণ করেছেন বা যে সেন্টারে হয়ে গিয়েছে তাদের কিন্তু আপনারা যখনই আবার ডেট সিলেক্ট করতে যাচ্ছেন ইনভ্যালিড কিন্তু দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে সেন্টারটি ওপেন করেছি সেই সেন্টারের কিন্তু VHSND কিন্তু এই ভার্সন আসার আগে অর্থাৎ twenty two point five version আসার আগেই কিন্তু এই দিদি সেই সেন্টারে এই সেন্টারে কিন্তু VHSND হয়ে গিয়েছিল এবং সাবমিটও করে ফেলেছিল। সেই ক্ষেত্রে এখানে কিন্তু ইনভ্যালিড ডেট
ডেট দেখাচ্ছে। তো অনেক দিদিরা এরকম জিজ্ঞেস করছেন যে ইনভ্যালিড ডেট কেন দেখাচ্ছে।
অর্থাৎ এই যে যাদের ইনভ্যালিড ডেট দেখাচ্ছে তারা কোনো রকমের চিন্তা করবেন না, আপনাদের কিন্তু পোষণ পোর্টালে এই যে আপনারা সাবমিট করেছিলেন সেটা কিন্তু উঠে যাবে। অর্থাৎ আপনাদের এই মাসের যে VHSND সেটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে, অর্থাৎ ইনভ্যালিড ডেট দেখাচ্ছে তারা কিন্তু কোনোভাবেই চিন্তিত হবেন না। আপনাদের পোষণ পোর্টালে কিন্তু আপনাদের যেটা দেখানোর কথা সেটা কিন্তু শো করছে। এরকমভাবে অনেকের এই সমস্যাটা হচ্ছে, যেসব দিদিদের এখনও VHSND submit করেননি তারা কিন্তু অবশ্যই করে ফেলবেন।
কারণ অনেক দিদিরাই আছেন যে ইভেন্টসগুলো কিন্তু সেইভাবে গুরুত্ব দেন না, আপনারা তুলতে চান না পোষণ অ্যাপে। তো যেদিন যেটা হবে আপনারা মনে করে কিন্তু এই যে পোষণ অ্যাপ আছে সেখানে কিন্তু তুলে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।